Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আমার সকাল শুরু হয় 5টায়, কখনো কখনো তারও আগে। তারপর থেকে দৌড় দৌড় আর দৌড়। কলেজ থাকলে তো মানে চোখে মুখে সর্ষের ফুল দেখি। যাই হোক, আজকে কলেজে আছে একটা অ্যাওয়ারনেস ক্যাম্প, আপনাদের সাথে সবটাই শেয়ার করব। আর আজকে আপনাদের সাথে আরও কিছু তথ্য শেয়ার করব, কিভাবে আমরা অনেক কম সময়ে অনেক সাল তারিখ এগুলো মনে রাখতে পারবো। এই প্রশ্নটা আপনারা করেছেন, সেই বিষয়ে কিছু টিপস আপনাদেরকে আজকে দেব। আর আপনারা SLST সম্পর্কেও কিছু টিপস জানতে চেয়েছেন, কিন্তু সত্যি কথা বলতে SLST সম্পর্কে আমার জ্ঞান খুবই কম, আমি খুব একটা এ সম্পর্কে জানি না। তবু আমি চেষ্টা করছি এই সম্পর্কে কিছু তথ্য জোগাড় করার, তারপরে আপনাদের সাথে একদিন ভিডিওতে শেয়ার করে দেব। আমার চ্যানেলটি যেহেতু ডেলি ভ্লগের চ্যানেল, তো সেক্ষেত্রে আমার জীবনযাত্রা কেমন সেটাই কিন্তু আমি তুলে ধরার চেষ্টা করি আমার ভিডিওর মধ্যে দিয়ে। সেখানে আটপৌরে প্রিয়াঙ্কিও আছে, সেখানে কলেজে পড়ায় সেই প্রিয়াঙ্কিও রয়েছে। একজন গতদিনের ভ্লগে কমেন্ট করেছেন, এই শুধু রান্নাবান্না খাওয়া আর ঘুরে ঘুরে বেড়ানো, এই নাকি কলেজের দিদিমণি। তো এই ধরনের কমেন্ট আগে যদি পেতাম, প্রথম প্রথম যখন ভ্লগিং আমি শুরু করি তখন তাহলে খুব কষ্ট হতো, মন খারাপ করে হয়তো বসে থাকতাম। কিন্তু এখন না খুব হাসি পায় এই ধরনের নেগেটিভ কমেন্টগুলো দেখলে পারে। এছাড়াও আপনাদের অনেক আবদার আছে, অনেকেই আমার বাড়ি আর আমার রান্নাঘরের ট্যুর চেয়েছেন। আমি আমার রান্নাঘরের ট্যুর অবশ্যই দেব। আমার সবথেকে প্রিয় জায়গা এইটি আমার বাড়ির ভেতরে। তো এই রান্নাঘরটাকে আমি আরও সুন্দর করে একটু সাজাতে চাইছি। কিছু জিনিস আমি অ্যামাজনে অর্ডার করেছি, সেগুলো হয়তো এক সপ্তাহের মধ্যে চলে আসবে। তারপরে আমি একটা খুব সুন্দর আমার রান্নাঘরের ট্যুর আপনাদের সাথে শেয়ার করে নেব। আর বাড়ির ট্যুরটা দিচ্ছি না, তার কারণ আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে বাড়ির রং বাইরের খুবই বাজে অবস্থা। তো আমরা বাড়িটা রং করানোর চিন্তাভাবনা করেছি, তো সেটা হয়ে গেলে পারে সেই ট্যুরটাও আপনাদের সাথে দেবো। তবে সেটা আসতে একটু দেরি হবে, একটু মানিয়ে নিন। যাই হোক, আমার টিফিন রেডি। এবার কলেজের ব্যাগ তৈরি করে নিচ্ছি, তারপরে মুসাম্বির জুস বানাবো, স্নান করে খেয়ে বেরিয়ে যাব কলেজের পথে। এবার আসি আমার ছাত্রছাত্রীদের আবদার পূরণ করার বিষয়। এছাড়াও অনেকে কমেন্টে জানতে চেয়েছেন যে কি করে অনেক সাল তারিখ মনে রাখা যায়। সাহিত্যের ইতিহাসের ক্ষেত্রে যেরকম ঔপন্যাসিক রয়েছেন, প্রাবন্ধিক রয়েছেন, নাট্যকার রয়েছেন, প্রত্যেকের তো অনেক লেখা, অনেক সৃষ্টি। তো এত লেখা একসাথে একজন ছাত্রছাত্রীর পক্ষে মনে রাখা একটু কষ্টসাধ্য হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, মনে তো রাখতেই হবে। তো সে বিষয়ে কয়েকটা টিপস আজকে আমি দেব।
প্রথমেই যেটা করতে হবে, যদি আমি ঔপন্যাসিক ধরি তাহলে ঔপন্যাসিকদের একটা তালিকা তৈরি করতে হবে। সেখানে একটা ছক তৈরি করে তার মধ্যে তাদের জন্ম এবং মৃত্যু তারিখটা একটা ছকের মধ্যে রাখতে হবে কলামে, তারপরে তাদের উপন্যাসগুলো। এবার উপন্যাসগুলো তাদের সৃষ্টির সময় অনুযায়ী আমরা কিন্তু তৈরি করব। সেক্ষেত্রে উপন্যাস যে প্রচুর এক একজন লিখেছেন 100টা এরকম তো নয়, 12টা 13টা 15টা এরকম উপন্যাস, তো সেটুকু মনে রাখাই যায়। এক্ষেত্রে সবথেকে ভালো হয় যখন যতটুকু ছুটি ছাটা পাওয়া যায় সেই সময় উপন্যাস বা গল্প বা নাটকগুলো পড়ে নেওয়া। যদি আমরা টেক্সটগুলো পড়ে ফেলতে পারি তাহলে কিন্তু অনেক সহজ হয়ে যায় বিষয়টা মনে রাখতে। মানে প্র্যাকটিক্যাল কাজ করলে যেরকম সেটা মাথার মধ্যে ঢুকে যায়, আর থিওরি পড়লে মনে থাকে না, বিষয়টা অনেকখানি সেরকম। কিন্তু একজন ছাত্রের পক্ষে একটি শিক্ষাবর্ষে তো অত পড়াশোনা করা সম্ভব হয় না বা অতটা সময়ও সে পায় না। তো সে একটা কাজ করতে পারে যে সালগুলোকে পরপর সে লিখে নিতে পারে, ওই তার উপন্যাস বা গল্পগুলো পাশে লিখে লিখে সালগুলোকে লিখে নিল। এবার যেটা হয়, দেখা যায় যে 19 শতকে যদি কেউ লিখছেন তা হয়তো 19 শতকেই পরপর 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 তিনি লিখে গেছেন, মানে হয়তো কারোর 1865 দিয়ে লেখা শুরু হচ্ছে, 1902-এ গিয়ে হয়তো শেষ হচ্ছে। বঙ্কিমচন্দ্রের উপন্যাস যদি আমি ধরি তাহলে আমরা এরকম দেখতে পাবো। তাহলে সেক্ষেত্রে যেরকম হয় যে আমি ওই 1800 এই কথাটার মনে রাখবো না, ওই 62, 65, 87, 82, 97, 91 এই রকম পরপর যদি মনে রাখি তাহলে আমায় দুটো করে ডিজিট মনে রাখতে হচ্ছে। তাহলে এক্ষেত্রে কিন্তু আরও দুটো করে ডিজিটের ভার বা বোঝা আমাদের কিন্তু কমে যাচ্ছে। এইভাবে একটা করা যেতে পারে। আর একটা বিষয় হচ্ছে সেই স্পেশাল সালগুলোতে হয়তো কোনো স্পেশাল কোনো ঘটনা বা জাতীয় স্তরের কোনো ঘটনা ঘটে গেছে, বা সেই বিষয়ের ওপরে হয়তো সেই উপন্যাস বা গল্পটা লেখা হয়েছে, বা সেই আসলে যেটা হয় একজন সাহিত্যিক বা একজন ঔপন্যাসিক লিখছেন যখন সমসাময়িক পরিবেশ তো একটা প্রভাব ফেলেই, তো সেটা যদি খুব অশান্তিপূর্ণ পরিবেশ হয়, রাজনৈতিক টানাপোড়েন থাকে, তো সেই বিষয়গুলো কিন্তু তার মধ্যে ধরা পড়ে। তো সেই রকম একটা অনুষঙ্গ মানে একটা লিঙ্ক, একটা যোগাযোগ স্থাপন করেও কিন্তু আমরা মনে রাখতে পারি। এর আগেও আমি বলেছি যে ছকবাজি করার জন্য অবশ্যই ছক তৈরি করতে হবে, আর সকাল বিকাল যাই করো না কেন, মুখস্থ করো না করো, সেই ছকটা অন্তত একবার করে দেখতে হবে। যেটা হবে ছকটা না তখন ছবির মতন মাথার মধ্যে ছেপে যাবে। পরীক্ষার হলে যেটা হবে যে সেই ছকটা চোখের সামনে ভেসে উঠছে একদম সেই কম্পিউটারের স্ক্রিনের মতন। তো সেখান থেকে কিন্তু আমরা অনেক হেল্প পেতে পারি। এর বাইরে আর কোনো শর্টকাট পদ্ধতি বা পথ আছে কি না আমার কিন্তু জানা নেই। আর একটা যেটা কোয়েশ্চেন আসে, জন্ম মৃত্যুর এই তারিখগুলোর ওপরে একটি প্রশ্নই আসে, মানে পুরো 100টা প্রশ্নের মধ্যে এমন একটি প্রশ্ন থাকবে যেখানে কোনো সাহিত্যিকের জন্ম মৃত্যু তারিখ হয়তো জানতে চাওয়া হয়েছে।
তো সেক্ষেত্রে একটি প্রশ্নের জন্য এত সাহিত্যিকের নাম পড়া বা তাদের জন্মমৃত্যুর তারিখগুলো মনে রাখা পুঙ্খানুপুঙ্খভাবে টু ডিফিকাল্ট। তো সেক্ষেত্রে যেটুকুনও আমার পছন্দের বা যারা আমার খুব প্রিয় সাহিত্যিক রয়েছেন তাদেরগুলো তো মনে থাকেই, তো ততটুকুই যথেষ্ট, সব ওরকম করে দরকার নেই। একটি প্রশ্ন নাই অ্যাটেন্ড নাই করলাম, যদি খুব অসুবিধে হয়ে যায়। যাই হোক, আপনাদের সাথে আবার পরে আমি এই বিষয়ে কথা বলছি। এখন এসেছি সেমিনার হলে। আজকে আমাদের থ্যালাসেমিয়ার ওপরে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম রয়েছে। তো এসেছেন রামকৃষ্ণ মিশন থেকে একটি টিম এবং ওখানকারের মহারাজ, ওনার মূল্যবান কথা কিছু আমরা শুনবো আর থ্যালাসেমিয়া কি না সেই বিষয়ে আপনাদের সাথে কিছু তথ্য শেয়ার করব।
ওম অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম সংযম অখণ্ডানন্দস্বর স্বামী নম। কি সচেতনতা করবো তোমাদের? তোমরা অলরেডি সচেতন হয়ে আছো। তোমাদের মধ্য থেকে কেউ একটা থ্যালাসেমিয়ার সম্বন্ধে একটা কোশ্চেন করো, কেন শুনবো? আচ্ছা, তোমাদের মধ্যে কি ইচ্ছে হয় যে আমরা কারোর একটু উপকার করি?
মহারাজের মূল্যবান বক্তব্য শুনে সত্যিই আমরা সমৃদ্ধ হয়েছি। যাই হোক, আমি ধরেই নিচ্ছি আপনারা প্রত্যেককে জানেন থ্যালাসেমিয়া রোগটি আসলে কী। বাবা মায়ের মধ্যে যদি থ্যালাসেমিয়া থাকে, দুজনে যদি থ্যালাসেমিয়ার কেরিয়ার হন, তাহলে সন্তানের অবশ্যই থ্যালাসেমিয়া থাকবে। তো সেই জন্যেই মহারাজ একটি কথাই বারবার আমাদের জন্য বললেন যে যখন আমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যাব তখন অবশ্যই যেন একটি টেস্ট আমরা করিয়ে নিই থ্যালাসেমিয়া, যে আমি কেরিয়ার নাকি আমার মধ্যে থ্যালাসেমিয়া আছে। তো যদি আমি কেরিয়ার হই তাহলে আমি এমন কাউকেই বিবাহ করব না তিনিও এই রোগের অধিকারী বা তাই তিনিও কেরিয়ার। আর এক্ষেত্রে যদি কারোর বিবাহ হয়ে গিয়েও থাকে তাহলে সন্তান জন্ম দেবার পূর্বে একবার টেস্টটি করিয়ে নেব। তিনি আরও একটি কথা বললেন, যদি প্রথম সন্তান জন্ম হয়ে যায় তাহলে দ্বিতীয় সন্তান যদি জন্ম দেবার ইচ্ছে থাকে সেক্ষেত্রেও তাহলে একবার টেস্টটি করিয়ে নেব। এতটুকুই আজকের অনুষ্ঠানের মূল সারমর্ম ছিল। যাই হোক, আর এখানে দেখুন রোল করা হচ্ছে ব্লাডগুলোকে যাতে ক্লট বেঁধে না যায়। আর আমিও ব্লাড দিলাম, এক মাস পরে রিপোর্ট পাবো। তো আপনাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমার ছাত্রছাত্রীদের উদ্দেশ্যেও একই কথা, যে অবশ্যই তোমরা থ্যালাসেমিয়া একবার টেস্ট করে নেবে। কেরিয়ার হলে কোনো অসুবিধে হয় না, কিন্তু আমি যদি কেরিয়ার হই সেক্ষেত্রে এমন কাউকে বিবাহ করব না যিনিও কেরিয়ার। আসলে এই থ্যালাসেমিয়া রোগের কোনো ওষুধ নেই, শুধু ব্লাড চেঞ্জ করতে হয়। একটা সময় ধীরে ধীরে রক্তশূন্য হয়ে বা রক্ত জমাট বেঁধে কিন্তু রোগীর মৃত্যু অবশ্যম্ভাবী হবেই। তো সেই জন্যে এই রকম কোনো সন্তানের আমরা জন্ম দেব না যার এই মৃত্যু হবেই, এটা আমরা ধরে নিতে পারি। মৃত্যু তো আসবেই, কিন্তু সেই মৃত্যু প্রথম থেকেই আমরা প্রেডিক্ট করে নিলাম বা মৃত্যুর জন্য দিন গুনছি, এই রকম একটা অড সিচুয়েশনের মধ্যে দিয়ে যাতে কোনো পরিবারকে যেতে না হয়, তাই ছিল আমাদের আজকের অনুষ্ঠানের মূল উদ্দেশ্য।
তবে এ বিষয়ে আর একটা কথা বলি, কেরিয়ার হলে কোনো সমস্যা নেই। যেমন হৃতিক রোশন কিন্তু একজন কেরিয়ার, তার জীবনে কিন্তু কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আপনার পার্টনারকে কোনোভাবেই কিন্তু কেরিয়ার হওয়া যাবে না, তাকে কিন্তু মুক্ত থাকতে হবে। যাই হোক, কলেজ আজকের মতন পাট চুকিয়ে কলেজের বাড়ি ফিরছি, চলে এসেছি স্টেশনে। আর হালকা মেঘ করেছে, মনে হচ্ছে বৃষ্টি নামবে। আপনাদেরকে একজনের সাথে আজকে দেখা করাবো। এই দেখুন, এ হলো একটি, এই স্টেশনেই থাকে একটি মা, ওর একটি বাচ্চা হয়েছে। যেদিন ওর বাচ্চাটি হয় সেদিন আমরা স্টেশনেই ছিলাম আর আমাদের চোখের সামনেই হয়েছে। ভীষণ কষ্ট পাচ্ছিল। আমি তো ভেবেছিলাম যে ওর মনে হয় আরও কয়েকটি বাচ্চা হয়তো জন্ম হবে, মানে আমি কখনো কুকুরের একটি বাচ্চা জন্ম হতে দেখিনি। তবে সেটা নিয়ে আমরা খুব টেনশনে ছিলাম যে কোনো সমস্যা কিনা। তো মা বাচ্চা দুজনেই সুস্থ, আর এই হলো বাচ্চাটি, ও আনন্দে ঘুমোচ্ছে। যাই হোক, আমার ট্রেন যথাসময়ে চলে এসেছে, চলুন ট্রেনে উঠি। ট্রেনে উঠে বসার জায়গা পেয়ে যাব আশা করছি, কারণ এই সময় স্কুলের গরমের ছুটি চলছে, সেই জন্য ডেলি প্যাসেঞ্জারের ভিড়টা অনেকটা কম। তাই জানলার ধারে একটা খুব সুন্দর সিট পেয়ে গেছি, আমি তো ভীষণ খুশি। আর যেতে যেতে আপনাদের সাথে আরও কয়েকটি কথা শেয়ার করি, পড়াশোনা বিষয়ক অবশ্যই। কয়েকজন আমাকে কমেন্ট করেছিলেন যে ফার্স্ট পেপার নিয়ে ম্যাডাম কিছু টিপস দেওয়ার জন্য। অবশ্যই ফার্স্ট পেপার নিয়ে আমি টিপস দেবো। পরের একটি ভিডিওতে আমি বিস্তারিত বলবো যে কিভাবে ফার্স্ট পেপার আয়ত্ত করা যেতে পারে। যেটা হয় আসলে যে আমরা যখন সাবজেক্ট পড়ি, আসলে সাবজেক্ট তো আমাদের নিজের, ওটা তো আমার একদম কি বলবো নিজের আয়ত্তে, নিজের অধীনের একটা জায়গা, নিজের ভালোবাসা ভালো লাগার জায়গা। তো সেই জায়গায় সবাই কিন্তু কোথাও না কোথাও মাস্টার। কিন্তু প্রবলেম যেটা হয়ে যায় ফার্স্ট পেপারে, ফার্স্ট পেপারে যে যত মার্কস ক্যারি করতে পারে সে কিন্তু র্যাঙ্কিংয়ে তত এগিয়ে যায়। সেই জন্য ফার্স্ট পেপারের উপরেই কিন্তু অনেক সময় ডিপেন্ড করে আমাদের জেআরএফ হবে কি হবে না, বা আমি কাট অফে ঢুকতে পারবো কি পারবো না। তো ফার্স্ট পেপারটা স্ট্রং করা ভীষণ ভীষণভাবে কিন্তু দরকার। আর একবার যদি ফার্স্ট পেপার কারোর স্ট্রং হয়ে যায় তাহলে তো তার একটা বেস তৈরি হয়ে গেল। পরবর্তীতে সে যদি অন্য কোনো সাবজেক্টে মাস্টার করে আবার সেই সাবজেক্টেও নেট সেট দিতে যায়, তাহলে কিন্তু তার সেক্ষেত্রে অনেক সুবিধা, মানে সে বেনিফিটেড, তাকে নতুন করে ফার্স্ট পেপার আর তৈরি করতে হবে না। ফার্স্ট পেপারের জন্য একটি ভালো কোচিং সেন্টারের নাম কিন্তু আমি আপনাদেরকে বলেছিলাম, একাডেমিক্স কলকাতাতে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমার এর উপরে কিন্তু আলাদা ভিডিও রয়েছে এবং সেক্ষেত্রে তার ফোন নাম্বার, তার ডিটেলস আমি আমার ডিসক্রিপশান বক্সে দিয়ে দিয়েছিলাম। এটি কোনো প্রমোশনাল ভিডিও নয়, আমি সেখানে নিজে পড়াশোনা করেছি, সেখান থেকে নিজে কোচিং নিয়েছি, তাই আমি ভীষণ উপকার পেয়েছিলাম বলে আপনাদের সাথে সেটি শেয়ার করলাম। যাই হোক, চলে এসেছি আমি আমার স্টেশনে। চলুন, উত্তম অপেক্ষা করছে, আর ওর জন্যে রয়েছে আজকে একটা স্পেশাল গিফট আমার তরফ থেকে। চলুন যাই।
এ নাও তোমার জন্য একগুচ্ছ কাগজ ফুল।
Thank you.
প্রত্যেক দিন স্টেশনে যাওয়া আসার পথে এই রাস্তার ধারে কাগজ ফুলের গাছের বিভিন্ন রঙের ফুল আমাকে কিন্তু আকৃষ্ট করে। তো ভাবি যে নেব, খুব দ্বিধাও হয় যে ফুলগুলো ছিঁড়ব, কিন্তু আজকে দেখলাম ফুলগুলো অনেকটাই মূর্ছে গেছে, মানে আর 2-3 দিন হয়তো থাকবে, তারপরেও ঝরে যাবে। কেননা তাহলে এখন ছেঁড়া যেতেই পারে। তাই কয়েকটি আমি ফুলের ডাল এখান থেকে ভেঙে নিয়ে এসেছি, উত্তমকে দিলাম, ও তো খুব খুশি হয়ে গেছে। আর এগুলো এখন ফুলদানিতে সাজিয়ে দেবো। এই দেখুন রেখে দিয়েছি, কি ভালো লাগছে দেখেছেন? আর এই দেখুন উত্তম কুমার কিন্তু আজকেও এসি চালিয়ে ঘর ঠান্ডা করে রেখেছে। আর আমার প্রত্যেক দিন যেরকম আমাকে লস্যি বানিয়ে দেয় সেটাও কিন্তু বানিয়ে রেখেছে ফ্রিজে। তো ওটা আমি বার করে এখন খাবো আর তারপরে ফ্রেশ হব। যাই হোক, আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি।